টলিপাড়ার অন্যতম জনপ্রিয় জুটি ছিলেন যিশু এবং নীলাঞ্জনার জুটি। তবে দীর্ঘ কুড়ি বছরের দাম্পত্য জীবনের পরিণতি যে এমন হবে তাদের হয়তো এরকম কেউই কখনো ভাবেননি। সবথেকে বড় ব্যাপার হলো বন্ধু বন্ধুর ঘর ভাঙল। বন্ধু, তবে কি যিশুর বর্তমান সঙ্গী নীলাঞ্জনার বন্ধু ছিলেন? হ্যাঁ, নীলাঞ্জনার বন্ধু মহলের এক বন্ধু সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন। তার মতে শিনালের সঙ্গে নীলাঞ্জনার ভালো সম্পর্ক ছিল এবং তাকে নীলাঞ্জনা নিজের বন্ধু ভাবতেন। নীলাঞ্জনা এবং যিশুর বাড়িতে কিন্তু প্রায়শই যাতায়াত ছিল শিনালের। যিশু এবং নীলাঞ্জনার মেয়েরাও শিনালকে বেশ ভালোভাবেই চিনত। সেই শিনালে যে তার ঘর ভেঙেছে একথা শোনা মাত্রই কিছুতেই মেনে নিতে পারেননি খোদ নীলাঞ্জনাও। একথা শুনবার পর নীলাঞ্জনার নার্ভাস ব্রেকডাউন হয় এবং তারপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। অপরদিকে কিছুদিন আগে নিজের পত্নীকে হারানো নীলাঞ্জনার বাবাও মেয়ের সম্পর্কগত এই জটিলতার কথা শুনে খুবই ভেঙে পড়েছেন। এই দুঃখের সময়ে নিজের পাশে নিজের শক্তি হিসাবে যাদেরকে পেয়েছেন নীলাঞ্জনা, তারা হলো তার দুই মেয়ে এবং তার বোন। এমনকি নীলাঞ্জনার দুঃসময়ে তার পাশে এসে দাঁড়িয়েছেন বিখ্যাত অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়ের স্ত্রী মহুয়াও। যিশুর ভালো বন্ধু এবং বিখ্যাত পরিচালক সৃজিতও তাদের পুনর্মিলনের চেষ্টা করেছেন, অর্থাৎ তাদের সম্পর্কের জটিলতাকে কাটাবার চেষ্টা করেছিলেন, কিন্তু কাজ হয়নি তাতে। ইতিমধ্যে নীলাঞ্জনা নিজের নামের থেকে কিন্তু যিশুর পদবি হাঁটিয়ে দিয়েছেন। নীলাঞ্জনার সাথে সাথে তার মেয়ে সারাও সামাজিক মাধ্যম থেকে আনফলো করে দিয়েছেন যিশুকে। মেয়ে সম্প্রতি এক হয়ে যাওয়া ইভেন্টেও দেখা মেলেনি যিশুর। একটা গুঞ্জন চলছে যে শিনালের সঙ্গে যিশু সম্পর্কের কথা জানবার পর থেকেই নাকি নীলাঞ্জনা সম্পূর্ণভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যিশুর থেকে বিচ্ছেদ হওয়ার। বর্তমানে কলকাতাতেই যিশু এবং নীলাঞ্জনার ঠিকানা আলাদা হয়েছে। অপরদিকে মুম্বাইতে নাকি যিশু এবং নিজের ম্যানেজার তথা নীলাঞ্জনার একটা সময়কার বন্ধু শিনালের সঙ্গে লিভ ইনে রয়েছেন। শিনাল এর আগে বলিউড অ্যাক্ট্রেস সুস্মিতা সেনের সঙ্গেও কাজ করেছেন। সবশেষে এটাই বলবো যে নীলাঞ্জনার বন্ধুই নীলাঞ্জনার জীবনের সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়ালো।